প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি Monihar Tours & Travels পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা অনেকেই মেসেজ করছেন, অনেকেই জানতে চাচ্ছেন, আসলে আমরাও আপনাদেরকে জানানোর জন্য অধীর আগ্রহে বসে আছি। আমাদের যে নিউজিল্যান্ডের ফ্লাইটটা হবার কথা ছিল, এখনো পর্যন্ত হয়নি। আমরা একটা ফাইল দিয়ে অনেকদিন বসে আছি। সব মিলায় আমরা এখনো পর্যন্ত ফ্লাইটটা করাইতে পারি নাই। আমরা যে মাধ্যমে কাজ করছি, আপনারা সবাই জানেন যে আমরা ভিজিট টু ওয়ার্ক কনভার্টের যে কাজটা সেটা করছি। তো মোটামুটি সাকসেস হইতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখন পর্যন্ত যেহেতু ফ্লাইট হয়নি, সেহেতু ভালো মন্দ কোনো কিছু আপনাদেরকে জানাতে পারছি না। তবে আশা করছি সুন্দরভাবে কাজটা উঠে যাবে। কাজটা উঠে যাওয়ার পরে আমরা সুন্দরভাবে আপনাদের কাছ থেকেও কাজ নিব, কাজ করব। যাকে পাঠাচ্ছি তার সাথে কথা বলে যদি ভালো মনে করি তবে নিউজিল্যান্ডের কাজগুলো করব। অনেকেই ফোন দিচ্ছেন, মেসেজ করছেন, এই জন্য আজকের ভিডিওটি করা। তো যারা নিউজিল্যান্ডে আমাদের মাধ্যমে যেতে চান বা নিউজিল্যান্ডে যাচ্ছেন ভিজিট টু ওয়ার্ক, তো আপনারা সবাই, সবার জন্য শুভকামনা রইল। আমাদের ফ্লাইটটা এখনো হয়নি। আমাদের মাধ্যমে যারা যেতে চান অবশ্যই ধৈর্য ধরতে হবে ভাই, না হলে সম্ভব না। আপনারা যারা নিউজিল্যান্ড বাদে অন্য কোনো সেনজেন কান্ট্রিতে ওয়ার্ক পারমিটের জন্য যেতে চান, গ্রিস আছে, গ্রিসে যেতে পারেন ওয়ার্ক পারমিট ভিসাতে। তো সকলে নিউজিল্যান্ডের ব্যাপারটা সম্পর্কে আজকে আপনাদেরকে জানালাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।